জন্মদাত্রী মাকে নির্মমভাবে হত্যার পর ডিপ ফ্রিজে রাখে ছোট ছেলে। প্রেম ও হাতখরচের টাকা না দেয়া নিয়ে ক্ষোভে মাকে খুন করেন বলে জানান র‍্যাব। প্রযুক্তিসহ বিভিন্ন প্রমাণের ভিত্তিতে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে র‍্যাবকে এ তথ্য জানান অভিযুক্ত সাদ বিন আজিজুর রহমান। মঙ্গলবার সকালে র‍্যাব বারো বগুড়ার company commander major Mohammad Ehteshamul Haque Khan নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। সাদ বিন আজিজুর রহমান দুপচাচিয়া দারুসসুন্নাহ কামিল মাদ্রাসা ও উপজেলা মসজিদের খতিব আজিজুর রহমানের ছোট ছেলে। সোমবার এগারো নভেম্বর দিবাগত রাত বারোটার দিকে অভিযুক্তের দাদার বাড়ির পাশের কাহালু উপজেলায় পাঁচপীর আরোবাড়ি এলাকায় সাদ বিন আজিজুর রহমানকে আটক করা হয়। পরে হত্যার ঘটনায় তাকে গ্রেফতার দেখায় র‍্যাব। এর আগে গত রোববার দশ নভেম্বর দুপুরে সাদ বিন আজিজুর রহমানের মা উম্মে সালমা খাতুনের মরদেহ বাড়ির ডিপ ফ্রিজের ভেতর পাওয়া যায়। সংবাদ সম্মেলনে র‍্যাব বারো বগুড়ার কোম্পানি কমান্ডার জানান, হত্যার বিষয়ে অনুসন্ধান চালানো হয়। মোবাইল ট্র্যাকিংয়ে হত্যাকাণ্ডের আনুমানিক সময় মা ও ছেলের অবস্থান একই জায়গায় ছিল। আবার সিসি ক্যামেরার ফুটেজে ওই দিন নিহতের ছেলে ছাড়া সন্দেহভাজন কাউকে দেখা যায়নি। এ ঘটনায় আটকের পর জিজ্ঞাসাবাদে সাদ হত্যার বিষয়টি স্বীকার করেন বলে জানান র‍্যাব কমান্ডার। তিনি বলেন, সাদ বিন আজিজুর রহমানের প্রেমের সম্পর্ক নিয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য ছিল, আর সম্ভবত জুয়া খেলায় তিনি জড়িয়ে পড়েন। এজন্য সে টাকা নিয়ে প্রতিদিন বাড়িতে ঝগড়া করতেন মায়ের সঙ্গে। হত্যার পর পরিবারের সঙ্গে কথা বলে র‍্যাব জানতে পারে উম্মে সালমা খাতুনের সঙ্গে তার ছেলে মোহাম্মদ সাদ বিন আজিজুর রহমানের হাত খরচের টাকা দেয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে ঝগড়া বিবাদ চলে আসছিল এবং বাসা থেকে প্রায় প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা হারিয়ে যেত। ঘটনার দিন সকালে মায়ের সঙ্গে হাত খরচের টাকা নিয়ে কথা কাটাকাটি হয় সাদের। পরে তিনি রাগ করে সকালের নাস্তা না খেয়ে মাদ্রাসায় চলে যান। হত্যার দিনের ঘটনা বর্ণনায় র‍্যাব কর্মকর্তা জানান, মাদ্রাসায় সকাল সাড়ে বারোটার দিকে ক্লাসের বিরতির পর বাসায় প্রবেশ করে সাদ তার মাকে তরকারি কাটতে দেখেন। এ সময় পূর্ব পরিকল্পনা অনুযায়ী তার মায়ের পেছন দিক থেকে নাক মুখ চেপে ধরে ধস্তাধস্তি শুরু করেন। এক পর্যায়ে তার মা বাঁচার জন্য চেষ্টা করতে থাকলে ভিকটিমের হাতের তর্জনী আঙ্গুলের নিচের তরকারি কাটার বটি লেগে হালকা কেটে যায়। পরে শ্বাস বন্ধ হয়ে মারা যান সালমা। এরপর দুই হাত ওড়না দিয়ে বেঁধে বাসায় থাকা ডিপ ফ্রিজের ভেতরে রেখে দেয় মাকে। ঘটনাটি ডাকাতি হিসেবে সাজানোর জন্য সাদ বাসায় থাকা কুড়াল দিয়ে তার বাবা এবং মায়ের বেডরুমে থাকা আলমারিতে কয়েকটি কোপ মেরে কুড়াল সেখানে রেখে বাসার মেন গেটে তালা দিয়ে বের হয়ে যায়। রোববার দুপুরে উপজেলা সদরের জয়পুরপাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিল নামে নিজ বাসায় উম্মে সালমা খাতুনের মরদেহ ডিপ ফ্রিজের ভেতর থেকে উদ্ধার করা হয়।
বাড়িতে আলমারি ভাঙ্গা ও জিনিসপত্রের এলোমেলো রাখা ছিল। উম্মে সালমার স্বামী খতিব আজিজুর রহমান স্থানীয়ভাবে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি। প্রকাশ্য দিনের বেলায় জনবহুল এলাকায় এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়দের মধ্যে ডাকাতের আতঙ্ক চলে আসে। C B twenty four news, Cox's Bazar.